হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো এখন আমরা কিন্তু হেলসিঙ্কিতে আছি, আর দেখতেই পাচ্ছ এটা হলো কিন্তু হেলসিঙ্কির টার্মিনাল, যেখান থেকে আমরা কিন্তু ক্রুজে উঠবো এবং যাব স্টকহোমের উদ্দেশ্যে। তো এখন বাজে চারটে পনেরো, আমাদের বোট ছাড়ার টাইম হচ্ছে তোমার চারটে তিরিশ হেলসিঙ্কির টাইমে। এখন আমার সত্যি ভীষণ টায়ার্ড লাগছে, এত জায়গা ঘুরেছি। ইউরোপের যে কোনো দেশে তুমি যাও, যতই তুমি ট্রাভেল টিকিট কাটো, ডে টিকিট কাটো, তাও তোমাকে কিন্তু হেঁটে হেঁটে ঘুরতে হবে। এক্স্যাক্টলি সেটাই হয়েছে। যতই আমি ডে টিকিট কাটি তবু আমাকে কিন্তু হেঁটে হেঁটে চারিদিকে ঘুরতে হচ্ছে। আইল্যান্ডটা দু ঘন্টা ধরে ঘুরেছি, পুরো জায়গাটা ঘুরেছি, প্লাস চার্চে গেছি, আরও সব সিটি সেন্টারে গেছি, শপিং মলে গেছি। সেই জন্য সত্যি কথা বলতে আমি প্রচণ্ডই টায়ার্ড। এখন গিয়ে মনে হচ্ছে যে শুতে পারলেই বেঁচে যায়, এরকম একটা ভাব চলে এসেছে। আর এদিকে আমাদের ক্রুজ কিন্তু প্রায় ছেড়েই দিয়েছে। চলো তোমাদের বাইরের ভিউটা একটু দেখিয়ে দিই। তো আমি বলে রাখি, আমি যখন এসেছিলাম তখন কিন্তু এই সোমেনলিনা আইল্যান্ডটাকে আমি কিন্তু দেখেছিলাম, বাট আমি একদম প্রপার শিওর ছিলাম না এটাই সোমেনলিনা আইল্যান্ড। তো কিন্তু আমরা যখন যাচ্ছিলাম ঠিক ওই আইল্যান্ডটার পাশ দিয়েই কিন্তু আমাদের ক্রুজটা যাচ্ছিল। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হলো কিন্তু কিং গেট। আর এই যে সেই জায়গাটা, এগুলো সব কিন্তু প্রায় দুশো বছরেরও পুরনো। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে, ওগুলোতে কিন্তু সব রয়েছে কামান। আর সত্যি বলতে আমি যতটা ভিতর থেকে দেখেছি তার থেকেও ক্রুজের ওপর থেকে দেখতে আরও বেশি ভালো লাগছে জায়গাটা। সত্যি বলতে যারাই স্টকহোমে আছো আর ভাবছো যে ফিনল্যান্ড যাবো, তাহলে তাড়াতাড়ি চলে যাও, কারণ ক্রুজে করে হেলসিঙ্কি যাওয়ার মজাটা সত্যিই আলাদা, অন্য রকম। আর আমরা যখন ফিরছিলাম খানিকটা সমুদ্রে যাওয়ার পর মেন সমুদ্রে প্রবেশ করার সময় কিন্তু প্রচণ্ডই ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, কিছু দেখা যাচ্ছিল না। তো এখানে প্রোগ্রাম হচ্ছিল, যারা মানে আমরা যখন এসেছিলাম তখন এরাই পারফরমেন্স করছিল এবং আমরা যখন যাচ্ছি তখন কিন্তু এরাই পারফরমেন্স করছে। এখন কিন্তু আমি রুমের উদ্দেশ্যে যাচ্ছি, মানে বলতে গেলে যাওয়া আসা সেমই, যে যে প্রোগ্রামগুলো থাকে সেইগুলো সেগুলোই হয়। আমি ভাবছিলাম হয়তো যাওয়ার দিনকে অন্যরকম হবে, আসার দিনকে অন্যরকম হবে, কারণ দুবার ডিফারেন্ট কিছু হবে, কিন্তু না, একদম সেম। যাওয়ার দিনকেও যেরকম হয় আসার দিনকেও সেরকমই সব কিছু ছিল। ঘুম থেকে উঠে যখন জানলা দিয়ে দেখলাম হালকা হালকা সূর্যের আলো আসছে, তখন তো আমার ভীষণই খুশি হয়ে যায়। তাই তাড়াতাড়ি পর্দাটাকে সরিয়েই দেখি, হ্যাঁ খুব সুন্দর কিন্তু রোদ উঠেছে। আর এখন ঘড়িতে বাজছে কিন্তু নটা।
আর আমি এদিকে ফ্রেশ হয়ে রেডি হয়ে একদম চলে এসেছি ক্রুজের ছাদে, ছাদটা ঘুরবো বলে। চারিদিকটা কি বলবো, যখন আমরা যাচ্ছিলাম তখন তো পুরো মেঘলা, মনে হচ্ছিলো যেন অন্ধকার, ভালো কিছু দেখতেই পাচ্ছিলাম না। কিন্তু আজকে এত সুন্দর রোদ উঠেছে যে আমার চারিদিকটা কি বলবো একদম নতুন লাগছে, আমার দারুণই লাগছিল আমি ক্রুজের ছাদটা যখন ঘুরছিলাম। আর তাছাড়াও এখানে সব কিছু রয়েছে, সব রকমের ব্যবস্থা রয়েছে। বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর ছোট্ট পার্কের মতো করা রয়েছে। আর দেখতে পাচ্ছ সূর্যটা কি সুন্দর উঠেছে না? আজ প্রায় সাত দিন পর কিন্তু স্টকহোমে সূর্যের দেখা পাওয়া গেছে। আর এখানে কিন্তু সুইমিং পুলের ব্যবস্থা করা রয়েছে, যেখানে ছোট থেকে বড় সবাই সুইমিংয়ের আনন্দ নিতে পারে। কিন্তু এখানে সুইমিং করার জন্য কিন্তু এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। আমার তো খুব ভালো লাগছিল যখন ছোট ছোট ফেরি, বড় ক্রুজ যখন আমাদেরকে পাস করছিল, মানে আমাদের ক্রুজটাকে পাস করছিল, তখন তো আমার ভীষণই ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে একসাথে কিন্তু একই সমুদ্রে প্রচুর ক্রুজ আমি কিন্তু দেখেছি।
এখন আমরা চলে এসেছি কিন্তু ক্রুজের সামনে, যেখানে কিন্তু প্রচণ্ডই হাওয়া। আমার তো ভালোই লাগছিল, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, ভালোই হাওয়া। আর দেখেছো আমাদের আগে কিন্তু ওই ক্রুজটা যাচ্ছে। এটা মনে হয় হেলসিঙ্কি থেকেই আসছে কিংবা অন্য কোথাও থেকে আসতে পারে, আমি ঠিক জানি না। তবে রাত্রিবেলায় কিন্তু ক্রুজের সামনের দিকে আসা যায় না, কারণ এখানে যে গেটগুলো রয়েছে সেখানে কিন্তু তালা দেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ আমি যখন রাত্রেবেলা এসেছিলাম তখন এখানে দেখেছিলাম। এখন আমরা অলমোস্ট স্টকহোমের সিটিতেই ঢুকে গেছি বলতে গেলে, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে আশেপাশের রুমগুলো থেকে একটু ঘুরিয়ে আনি। এটা হলো কিন্তু আমাদের মতোই সেম, কিন্তু এটার উইন্ডোটা হচ্ছে কিন্তু ক্রুজের ভিতরে। এখান থেকে কিন্তু ক্রুজের পুরো ভেতরটা ভালো করে দেখা যাচ্ছে। সেম তিনটে বেড, এখানে কিন্তু চারটে বেড রয়েছে, সরি এখানে কিন্তু চারটে বেড রয়েছে, সেম টিভি, হেয়ার ড্রায়ার আর সেম বাথরুম। আর রয়েছে, চলো আরও ঘর দেখে আসি। আর এখানে কিন্তু দুটো বেড রয়েছে, এটা কিন্তু টু বেড, ভালো করে দেখো সেম। তা ক্রুজে আমি যা দেখলাম টোটাল চারটে বেড রয়েছে, কোনো কোনো রুমে তিনটে বেড রয়েছে, কোনো কোনো রুমে দুটো বেড রয়েছে। যে যেরকম বুক করবে তারটা সেরকমই হবে কিন্তু। তো এই দেখো আমরা কিন্তু আমাদের ব্যাগ থেকে শুরু করে সব কিছু নিয়ে নিয়েছি, এবার আমরা কিন্তু বেরিয়ে পড়ব। ক্রুজ প্রায় চলে এসেছে, সবাই লাইন দিয়ে দিয়েছে কিন্তু বাইরে বেরোনোর জন্য।
আমরা তো দুজনে ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে হেলসিঙ্কিতে গিয়ে, তাও আবার ক্রুসে করে। আর এটা আমাদের প্রথম ট্রিপ ছিল ক্রুসে করে যাওয়ার কোনো দেশে। আর আমার তো প্রথম, এই প্রথম আরও একটা নতুন দেশে পা দিলাম, তার জন্য আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো আমাদের এই হেলসিঙ্কি ভ্রমণটা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবে না। আর